কথা ভাবছেন, অথবা ম্যাগনেট চার্জার মেশিন কিনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ভালো চার্জ হয় না, চার্জটা লাস্টিং করে না, তাহলে একটা মিনিট আমার ভিডিওটা একটু দেখে যান ভাই, কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতেছি, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন বা ভালো কিছু জানতে পারবেন। এই যে ম্যাগনেট চার্জার মেশিন, বিভিন্ন লোক বিভিন্নভাবে ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করে বাজারে বিক্রি করতেছে, কিন্তু প্রকৃত ম্যাগনেট চার্জার মেশিন তৈরির জন্য কোন ধরনের মালামাল ব্যবহার করতে হয় এইটা অনেক ভাই জানে না। তারা কি করে, বড় বড় ক্যাপাসিটার দিয়ে ম্যাগনেট চার্জার মেশিন কেনে, তার সাথে যে আরো অনেক যন্ত্রাংশ লাগে এগুলো তারা জানে না, বোঝে না, শুধু ক্যাপাসিটার দিয়ে সংযোগ করে আপনার মেশিন তৈরি করে। এই দেখেন আমার এখানে একটা ম্যাগনেট চার্জার মেশিনের প্যাকেজ, আমি একটা মেশিন এখন রেডি করব, তার জন্য একটা প্যাকেজ প্রস্তুত করেছি। এখানে দেখেন এই যে একটা মেশিনের জন্য আমি এই প্যাকেজটা রেডি করলাম, মেশিনটা তৈরি করব। এখন এই প্যাকেজটাই হলো আপনার অরিজিনাল ম্যাগনেট চার্জার মেশিনের জন্য কোম্পানি তৈরি করেছে। এখন এই ম্যাগনেট চার্জার মেশিনের মালামাল মূলত ইজি বাইক ও মিশুক গাড়ির সেক্টরে ব্যবহার হচ্ছে, নতুন করে এখন আমরা তৈরি করতেছি, আরো মানুষ তৈরি করতেছে, কিন্তু আরো আগে থেকে আপনার ওই যে চুম্বক আছে, মাইক, স্পিকার, সাউন্ড সিস্টেমের এই স্পিকারগুলো চার্জ করার জন্য আমাদের দেশে ম্যাগনেট চার্জার মেশিন আরো আগে থেকে আছে, আরো অন্তত বা 20-30 বছর আগে থেকেই আছে। তো অনেক ইজি বাইক সেক্টরের লোকেরা হয়তো জানে না, যে কারণে তাদের জানার সুযোগ হয়নি। এখন এইটা আসছে প্রকৃত ম্যাগনেট চার্জার মেশিনের ক্যাপাসিটারের একটা প্যাকেজ। ভালো মানের একটা ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করতে গেলে আপনার এই প্যাকেজটা লাগবে, এই যে কমপ্লিট এই প্যাকেজটা। আর এই প্যাকেজটা দিয়ে যদি আপনি ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করেন তাহলে কি হবে, আপনার এই মেশিনটা দীর্ঘদিন চলবে, আপনি 50 বছর ব্যবহার করতে পারবেন। 50 বছরও ইনশাল্লাহ এই ক্যাপাসিটারগুলো নষ্ট হবে না। এই ক্যাপাসিটারগুলো জাপানি। আর প্রতিটা ক্যাপাসিটার এইখানে দেখেন কিছু যন্ত্রাংশ দিয়েছে। এই যে 9টা ক্যাপাসিটার, এই 9টা ক্যাপাসিটারে কন্ট্রোলিং করার জন্য এখানে একটা কন্ট্রোলার সিস্টেম দিয়েছে, হাই কোয়ালিটি একটা ডায়োড দিয়েছে, কিছু রেজিস্ট্যান্স, এখানে কিছু পিএফটিএফ আছে, এই যন্ত্রাংশটা দিয়েছে এই 9টা ক্যাপাসিটার কন্ট্রোলিং করার জন্য। এতে একটা ক্যাপাসিটার ফুলে যাবে না, ফেটে যাবে না, ওভার চার্জ হবে না, তার জন্য কিন্তু এইখানে এই কন্ট্রোলিং সিস্টেমটা দেওয়া। কিন্তু দেখা যাচ্ছে এই যে আপনার জাহাজের যে বড় বড় ক্যাপাসিটার, ওই ক্যাপাসিটারগুলো আপনার 12টা 10টা এইরকম দিয়ে আপনার মেশিনটা রেডি করে দিচ্ছে। এই মেশিনটা নিয়ে যাই আপনি চার্জে যখন দিচ্ছেন ভালো চার্জ হচ্ছে না, আর কিছু চার্জ হয়ে আপনার ওই আবার অল্প কিছুদিনের ভিতরে চার্জটা নষ্ট হয়ে যাচ্ছে। তার কারণ এখানে যে জিনিস লাগবে সেই জিনিসটাই দিতে হবে। এখন জাহাজের ক্যাপাসিটার দিয়েও মেশিন রেডি করা যাবে ভাই, যাবে না তা না, যাবে, তবে তার সাথে কতগুলো ক্যাপাসিটার লাগবে, কত ভোল্টের হেড লাগবে, এই হিসাব কিতাবটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি জাহাজের বড় ক্যাপাসিটার দিয়েও বানাতে পারবেন।
আমার সামনে এই যে প্যাকেজটা দেখছেন, এই প্যাকেজটা প্রকৃত ম্যাগনেট চার্জার মেশিন তৈরির জন্যই তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই ক্যাপাসিটারগুলো কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটি, উন্নত। ভিডিওর ভিতরে ছোট দেখা যাচ্ছে, কিন্তু ক্যাপাসিটার আসলে অতটা ছোট না, বেশ বড় সাইজের আছে। মোটামুটি আপনার এই 9টা ক্যাপাসিটারের ওয়েট আছে 1 কেজিরও বেশি। 9টা ক্যাপাসিটারের ওয়েট আছে 1 কেজিরও বেশি। এখন এই জায়গায় দেখে দেখেন, এই ধরনের ডায়োড, এই উন্নত জাপানি ডায়োড ব্যবহার করতে হবে, পাশাপাশি এই রেজিস্ট্যান্স ব্যবহার করতে হবে, আরও কিছু যন্ত্রাংশ আছে, এইগুলো ব্যবহার করতে হবে। তারপরে আপনি একটা ভালো মানের মেশিনের আশা করতে পারবেন। হ্যাঁ, তাহলে অবশ্যই আপনার এই ধরনের ক্যাপাসিটারগুলো সংগ্রহ করে মেশিন তৈরি করে নেবেন। এই ক্যাপাসিটারগুলো সচরাচর বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায় না, মূলত ইন্ডিয়া থেকে আনতে হয়। আমরা